দশ বারো দিন চলে গেছে, জিবরাইল আসে না। এই যেখানে জিবরাইল সকালে আসতো, বিকালে আসতো, এখন আর জিবরাইল আসে না। আল্লাহর হাবিব নিজেও কান্দে, হাবিব নিজেও কান্দা শুরু করছে। ঘটনাটা কি তা? এরম তো হওয়ার কথা না। এইদিকে জিবরাইল আয় না, সমালোচনাও শেষ হয় না। এরকম পনেরো দিন হয়ে গেছে। নবী কান্দে। আল্লাহ পনেরো দিন পরে জিবরাইল করে, জিবরাইল, বন্ধুর কান্না বরদাস্ত করা যায় না, বন্ধু কান্তাছে। কয় আমি বলে বন্ধুরে ভুলে গেছি। নবী আসমানের দিকে তাকাইয়া কয়, আল্লাহ আপনি কি আমার সত্যি ভুলে গেছে? সবাই দিক কয় আপনি ভুলে গেছেন না। জিবরাইলও দিয়ে আসে না, তাহলে কি হাসাই ভুলে গেছে? আল্লাহ কয় আমার বন্ধু যেহেতু কানতেছে, বন্ধুরে সান্ত্বনা দেওয়ার দরকার। ওই পনেরো দিন পরে জিবরাইল আসছে সূরায়ে দুহা লইয়া। সুবহানাল্লাহ, বাড়ি দিয়া কইবেন লক্ষণ খারাপ। কয়দিন পরে আসছে? পনেরো দিন পরে। এর ভিত্তিতে জিবরাইল আসে নাই। পনেরো দিন পরে আল্লাহ সূরায়ে দুহা নাজিল করে দুইটা কসম করছে। জোরে কোন কয়টা কসম? দুইটা কসম করছে এবং রাসূলকে খুশি করার লাগিয়া আল্লাহ দুইটা কসম করছে। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। ওয়াদ-দুহা, দিনের আলুর কসম, দিনের আলুর কসম। ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। এখানে দুইটা কসম। একটা কসমের ব্যাখ্যা হলো ওয়াদ-দুহা, দিনের আলুর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। তাফসীর কারকরা বলেন এর আরো একটা ব্যাখ্যা আছে গো, ওয়াদ-দুহা, নবীর সুন্দর উজ্জ্বল চেহারার কসম। এখানে আল্লাহ নবীর সুন্দর চেহারার কসম করছে। ওয়াল-লাইলি ইযা সাজা, নবীর কালো চুলের কসম, কালো চুলের কসম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার বন্ধু, আল্লাহ তার বন্ধুর চেহারার কসম করলো, বন্ধু তার তার চুলের কসম করলো, কালো চুলের কসম, বন্ধুর সুন্দর চেহারার কসম। এরপর আল্লাহ বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বলেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, সুন্দর চেহারা বন্ধু আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম, বন্ধু আপনার সুন্দর কালো চুলের কসম। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ দুইটা কসম করে বলে, বন্ধু আপনার রব আপনার উপরে বেজার না, আপনার উপরে অসন্তুষ্ট না, আপনাকে আপনার রব ভুলে নাই, ভুলে নাই, কান্দেন না। বন্ধুর কান্না দেখে আমার মালিক বন্ধুরে বন্ধু খুশি করতে গিয়া দুইটা কসম করছে। চেহারার কসম, নবীর চুল ছিল সুন্দর তাই চুলেরও কসম করছে। আর বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ভুলে নাই গো, আপনাকে ভুলে নাই, ভুলে নাই, ভুলে নাই, আপনারে ভুলে নাই। আপনার বন্ধু আপনারে মহব্বত আগে যেমন করছে এখনো করে, মাঝখানে কোনো ধরনের ফাটল হয় নাই। বন্ধু ঘাবড়াইয়েন না। আল্লাহ তার বন্ধুরে সান্ত্বনা দিতে গিয়া বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমার যুবক ভাইরা, প্রথমেই বলছি এই সূরাটা নাজিল করছে মালিক তার বন্ধুরে খুশি করার জন্য, বন্ধুরে আনন্দ দেওয়ার জন্য। কারণ পনেরো দিন, একদিন দুই দিন নয় রে, পনেরো দিন পর্যন্ত আমার নবীর কাছে জিবরাইল আসে না। গোটা মক্কা নগরীতে, অলিতে গলিতে, এক শহরে বন্দরে সব জায়গায় নবীর বিরুদ্ধে অপপ্রচার, অপপ্রচার। আবু লাহাব, আবু জাহেল, মক্কার বড় বড় লিডাররা নবীর বিরোধিতা শুরু করে দিল আর বলতে লাগলো মোহাম্মদ তিন প্রশ্নের জবাব দিতে পারে না, তাই তার ধর্ম প্রচার করতে আমরা মক্কায় দিব না। নবীর বিরুদ্ধে এমন ভাবে লাগলো, নবীর আপন চাচি বলতে লাগলো মোহাম্মদের কাছে শয়তান আসতো, এখন আর আসে না, মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে। আল্লাহর নবী বারবার আসমানের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, জিবরাইল রে কেন আসোস না, কেন আসোস না? জিবরাইল আইসা কয়, হুজুর আমি তো আসতে চাই, কিন্তু আমার মালিক আমারে আসতে দেয় না। আল্লাহর নবী বলেন, তাহলে কি আমার মালিক আমারে ভুইলা গেছে রে? জিবরাইল কয়, না মালিক আপনাকে ভুলে নাই। আল্লাহ বলেন, বন্ধু আপনাকে ভুলি নাই, ভুলি নাই। জিবরাইল কয়, তাহলে আসলি না কেন? জিবরাইল কয়, হুজুর আপনার কাছে মানুষ আইসা তিনটা প্রশ্নের জবাব চাইছিল, আপনি বলছেন আগামীকালকে বলবেন। এই কথাটা আমার মালিকের কাছে মোটেও পছন্দ হয় নাই, মোটেও পছন্দ হয় নাই, তাই আমার আল্লাহ আমাকে আসা বন্ধ করে দিছে। আপনি যদি বলতেন ইনশাআল্লাহ আগামীকালকে বলবো, তাহলে আমার মালিক আমারে পাঠাইত। আপনি ইনশাআল্লাহ বলেন নাই, ইনশাআল্লাহ না বলার কারণে আমার মালিকের এটা পছন্দ হয় নাই।
এই মৌলভীবাজারের ভাইয়েরা, কথাগুলি শুধু শুনলেই হবে না, এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য পনেরো দিন ওহী বন্ধ করে দিছে। উম্মত যেন কোনোদিন ইনশাআল্লাহ না ভুলে যায়, উম্মত যেন ইনশাআল্লাহ না ভুলে যায়। ভবিষ্যতে আপনি আমি কি আর ইনশাআল্লাহ বলবো? এ প্রতিটা কাজে বলবো ইনশাআল্লাহ। কথা কয় না? আমরা মাহফিলে যাব এখানেও ইনশাআল্লাহ, মাহফিল শেষ করে বাড়ি যাব সেখানেও ইনশাআল্লাহ, আমি খানা খাবো ইনশাআল্লাহ, আমি ঢাকায় যাব ইনশাআল্লাহ, আমি বিবাহ করব ইনশাআল্লাহ। কথা কয় না দি? সব জায়গায় ইনশাআল্লাহ বলতে হবে। ইনশাআল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ যদি চায়। বলুন ইনশাআল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ যদি চায় তাহলে আমি অমুক কাজটা করব। আমার নবী ইনশাআল্লাহ বলে নাই। প্রশ্ন হলো, নবী না হয় একদিন ভুলে গেছে, নবী কি পনেরো দিন ভুলে গেল রে? না না, পনেরো দিন ভুলে নাই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা হলো নবীরা ভুলে না, নবীরারে ভুলায়া দেয়। কথা হয় না? নবীরা ভুলে না, ভুল করায়া দেয়। এই আল্লাহ নিজে ভুলায়া দেয় গো, যেন উম্মতরা শিক্ষা গ্রহণ করতে পারে। নবী যদি ইনশাআল্লাহ না ভুলাইতো আমরা ইনশাআল্লাহ বলতাম না। তাই নবীরে পনেরো দিন ওহী বন্ধ করাইয়া নবী পনেরো দিন কানল, বন্দারে কোনদিন ইনশাআল্লাহ ভুলবি না, ইনশাআল্লাহ ভুলবি না। বন্ধু তো কান্দে আর বলে, মালিক আপনি আমারে ভুলে গেলেন, পনেরো দিন জিব্রাইল পাঠান না। তাই বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ বলেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, সুন্দর চেহারার কসম, কালো চুলের কসম, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে ভুলে নাই, ভুলে নাই, ভুলে নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলে, বন্ধু আপনাকে যা দিছি, যা দিছি, যা পাইছেন, এর থেকে কোটি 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 গুণ বেশি আপনার জন্য পরকালে বরাদ্দ রাখছি।
এখন আপনারা প্রতিটা আয়াতের অর্থের দিকে খেয়াল করবেন, আল্লাহ কিভাবে বন্ধুরে অভিমান ভাঙাইতেছে। দেখেন, বন্ধু যখন অভিমান করছে, আল্লাহ দুইটা কসম করে বলে, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আল্লাহ বলেন আপনাকে যা দিছি এর থেকে বেশি আপনার জন্য আমি পরবর্তীতে বরাদ বরাদ্দ রাখছি। বন্ধু টেনশন করার কোনো কারণ নাই। এরপর আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ বলেন অচিরেই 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 আপনাকে আমি খুশি করব, খুশি করব, খুশি করব। জোরে জোরে কোন সুবহান। এটা আল্লাহ খুব আর্জেন্ট বলছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ কয় অচিরেই খুব কাছাকাছি আপনার আমি খুশি করব। তাফসীর কারকরা বলেন আল্লাহ কাছাকাছি কি দিয়া খুশি করবে? এই হতে পারে আয়াতের ব্যাখ্যা আল্লাহর নবীকে মেরাজের সুসংবাদ হয়তো আল্লাহ তখন জানায়া দিছে, হয়তোবা মক্কা বিজয়ের বিষয়টা অবগত করছে, হয়তোবা নবী উম্মতের জন্য দোয়া করছিল, আল্লাহ আমার উম্মতকে জাহান্নামে দিয়েন না। হয়তোবা আল্লাহ ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই আয়াতের মধ্যে আল্লাহ হয়তোবা নবীরে এটাই বুঝাইলো অচিরেই আপনাকে খুশি করব। তার মানে নবীর দাবি দাবা আল্লাহ হয়তোবা মেনে নিছে। জোরে কোন সুবহান। আমার যুবক ভাইয়েরা, শীঘ্রই খুশি করবে, তার মানে নবীর সামনে দুইটা আনন্দ ছিল, একটা হলো মক্কা বিজয়, আর একটা হলো সাত আসমানে টপকাইয়া আর সাজিমে নিয়া জান্নাত জাহান্নাম ভ্রমণ করাইয়া বন্ধুরে আবার মক্কায় ফিরাইয়া দিছে। হয়তোবা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই আয়াতের ব্যাখ্যা এটাই হতে পারে, আল্লাহ নবীরে খুশি করবে শীঘ্রই। আমার যুবক ভাইয়েরা, এরপর আল্লাহ বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনি কি এতিম ছিলেন না? বন্ধু, আপনি কি এতিম ছিলেন না? আমি কি আপনাকে আশ্রয় দেই নাই? এ আমার যুবক ভাইয়েরা, কথাগুলি যদি একটু ফলো করেন, আয়াতের অর্থগুলো একটু বোঝার চেষ্টা করেন যে বন্ধুরে বন্ধু কেমনে অভিমান ভাঙাইতেছে। অনেক সময় দেখবেন কেউ যদি আপনার সঙ্গে অভিমান করে, তার যত উপকার আপনি করছেন, তারে যত আপনি উপকার করছেন সবগুলা তখন বলতে থাকে, দোস্ত তুই বিপদে পড়ছিলি, আমি তোরে টাকা দিয়ে সাহায্য করছিলাম, বন্ধু তোরে এদিন আমি মোটরসাইকেল দিছিলাম, বন্ধু তোরে অমুক জায়গায় নিয়ে আমি নাস্তা করাইছিলাম। এগুলা বইলা বইলা তার অভিমান ভাঙায়। আল্লাহ কয় বন্ধু একবার স্মরণ করে দেখেন বন্ধু, আপনি কি এতিম ছিলেন না? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আপনি কি এতিম ছিলেন না বন্ধু? আমি কি আপনাকে আশ্রয় দেই নাই? নবী এতিম ছিল, আশ্রয় দিছে আমার আল্লাহ। কথা হয় না দি? আল্লাহ কয় বন্ধু কেমনে কইলেন গো, আমি আপনাকে ভুলে গেছি, ভুলে গেছি। না বন্ধু, আমি আপনাকে ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই। আল্লাহ বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনি এতিম ছিলেন, আমি আপনাকে আশ্রয় দিলাম। বন্ধু আপনাকে আমি আশ্রয় দিছি। বন্ধু একবার খেয়াল করে দেখেন, আপনি তো এতিম ছিলেন, আশ্রয় দিছি। এরপর আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, বন্ধু আপনি পথ হারা অবস্থায় ছিলেন, আমি আল্লাহকে আপনাকে পথ দেখায়া দেই নাই। এই আয়াতের ব্যাখ্যা হলো, এ মানুষ যদি এতিম হয় গো, মানুষ যদি এতিম হয়, কোন ছেলের যদি মা না থাকে, বাবা না থাকে, আত্মীয় স্বজন না থাকে, এই ছেলেটা তো পথভ্রষ্ট হয়ে যায়, এটা টুকায় হয়ে যায়, অনাথ হয়ে যায়, মানুষের কথা মানে না, বেয়াদবি করে, উশৃঙ্খলতা করে। বাস্তব না অবাস্তব? গার্জেন না থাকলে ভালো করে লেখাপড়া করতে পারে না। এই ছেলেটা কিশোর গ্যাংয়ের সঙ্গে জড়িত হয়ে যায়। আল্লাহ কয় বন্ধু একবার চিন্তা করে দেখেন বন্ধু, আপনি যে রাগ করলেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি কি পথ হারা অবস্থায় ছিলেন না? কারণ আপনি এতিম ছিলেন, আপনার কোনো গার্জিয়ান ছিল না। আমি আল্লাহ আপনাকে পথ দেখায়া দিছি, আপনাকে পথভ্রষ্ট আমি আল্লাহ করতে দেই নাই। সুবহানাল্লাহ। বন্ধু তখনই আপনাকে বলি নাই, তখনই আপনাকে বলি নাই, আর এখন বুঝি আপনার আমি ভুলে যাব, ভুলে যাব, ভুলে যাব। কেমনে কইলেন বন্ধু আমি আপনারে ভুইলা গেছি? দেখেন আপনি এতিম ছিলেন, আমি আপনাকে আশ্রয় দিছি, আপনি পথ হারা অবস্থায় ছিলেন, আমি আপনাকে পথ দেখায়া দিছি। এরপর আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। এই জায়গাটা আমাদের মাথার ভিতরে ঢুকাইতে হবে। প্রত্যেকটা ইমাম সাহেবদেরকে বলছি, আল্লাহর হস্তে এই ওয়াজগুলা মসজিদে এখন করা খুব দরকার। ওয়াজাদাকা আইলান ফাগনা, এটার অর্থ হলো আপনি গরিব ছিলেন, আমি আপনারে ধনী বানাইছি। সুবহানাল্লাহ। এ যুবক ভাই, এই আয়াতটা বারবার শুনেন, বারবার মাথায় ঢুকান। আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনি গরিব ছিলেন, আমি আপনাকে ধনী বানাইছি। এটা কি স্বাভাবিক মনে করতেছেন? এটা আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগে। আল্লাহ নিজেই কয় আপনি গরিব ছিলেন, ধনী বানাইছি। এই ধনী বানাইছি কথাটা আমার মালিক বলল। আফসোসের ব্যাপার হলো সারা বাংলাদেশের সমস্ত মৌলবীরা ওয়াজ করে, আমার নবী পেটে পাথর ছিল, গরিব ছিল। এই ওয়াজ করতে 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 মানুষটা এমন খাওয়ানি খাওয়াইছে, নাস্তিকদের ব্রেনে এমন ঢুকানি ঢুকাইছে যে আমার নবী শুধু গরিব ছিল আর পেটে পাথর নিয়ে চলছে। এ আল্লাহ তো বলছে গরিব ছিলেন, এটা আগের পৃষ্ঠা, পরের পৃষ্ঠা পড়েন না কেন? পরের পৃষ্ঠায় তো আমার মালিক আমার বন্ধুরে আল্লাহর পয়গাম্বরকে ধনী বানাইছে, এই কথাটা কেন বলেন না? সারা জীবন কি পেটে পাথর ছিল সেই ওয়াজই শুনবেন, কিন্তু আমার নবী যে ধনী ছিল, আমার নবী যে দেশের প্রেসিডেন্ট ছিল, রাষ্ট্রনায়ক ছিল, সেই ওয়াজ গ্রামে গঞ্জে চলে না। পুরা দেশটারে
তাকবীর, দ্বীন ইসলাম, হযরত মাওলানা শুয়াইব আহমদ আশরাফী সাহেব, নারা তাকবীর,
আমি আপনাদেরকে কেন বারবার বলতেছি, এই ওয়াজের দ্বারাই কি উপকার হইল কি ক্ষতি হইল একটু শুনেন। উপকার হইল মানুষ কিছু সময় খানছে আর মাটির গইরাইছে। নবীর বিরহ ব্যথা শুই না অনেকে কানছে যে ভেড়ো পাথর আছে। আমি ওয়াজ করলাম নবীর ভেড়ো পাথর ছিল, আর আমি আবার বয়ান শেষ করে রুষ্টের মধ্যে কামড় দেই আর ফুলাও ভাত খাই। হ্যাঁ, এটা ফাইজলামি ছাড়া আর কিছু হয় কথা কই না কেন? আমি কেন ওয়াজ করলাম নবীর ভেড়ে পাথর, নবী খাইছে না, ফেড়ে ভাত লইয়া নবী চলছে, আর আমি বয়ানটা শেষ করে গিয়ে রুষ্টে কামড় মারলাম। এটা তো ফাইজলামি ছাড়া ইতরামি ছাড়া কিছু না। এই সমস্ত ওয়াজ করে করে ইসলামটারে কোথায় নিছে আমি আপনাদেরকে একটু ধারণা দেই। বাস্তব কথা, নবী গরিব ছিল ঠিক আছে, নবীর পেটে পাথর এটাও সত্য, কিন্তু আপনি খালি এই ওয়াজই করেন কেন? নবী দেশের প্রেসিডেন্ট ছিল, এই ওয়াজ করেন না কেন? নবী যে দেশ চালাইছে এই ওয়াজ করেন না কেন? বোঝা গেল এগুলা রামবামদের পানি ফরা খাই আপনি এই ওয়াজ শুরু করছেন। ইসলাম রাষ্ট্র পরিচালনা করছে সেই ওয়াজ কেন করেন না? যদি ইসলাম রাষ্ট্রে ছিল এই ওয়াজ করতেন, নাস্তিক আর মুরতাদ আর রামবামরা আজকে আলেমকে আঙ্গুল দেখায় বলতে পারতো না যে আপনারা রাজনীতি করেন কেন।
তাকবীর, নারা তাকবীর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইসলামের সূচনা।
সম্মানিত সুধী, আবারও বলছি শুনেন, এই ওয়াজ গ্রামে গঞ্জে শহরে বন্দরে, হ্যাঁ, শিক্ষিত অশিক্ষিত সবার কাছে এটা মগস্ত ব্রেন ওয়াশ। এখন দুই হাজার পঁচিশ সালে যখন কোনো আলেম নেতৃত্ব দিতে যায় তখন ওই রামবামরা বলে ইসলাম তো গরিব ছিল, নবীর পেটে পাথর ছিল, আর এরা এসে রাজনীতি করত।
কারণ এদের দোষ নাই কথা বলার, আমাদের মতো কাঠ মৌলবীদের দোষ। কারণ কাঠ মৌলবীরা তাদের কান পর্যন্ত এখনো পৌঁছায় নাই নবী দেশের প্রেসিডেন্ট ছিল। যদি এটা পৌঁছাইতো আজকে আঙ্গুল দিয়া বলতো না আলেমরা রাজনীতি পাইছে কই। আমি তো বুক পোলায় বলি আলেমরা রাজনীতি শিখছে স্বয়ং রাসূলুল্লাহর কাছ থেকে। শুধু রাসূল প্রেসিডেন্ট ছিল না, আবু বকর দেশের প্রেসিডেন্ট ছিল, হযরত উমর দেশের প্রেসিডেন্ট ছিল, উসমান দেশের প্রেসিডেন্ট ছিল, আলী দেশের প্রেসিডেন্ট ছিল। আলেমরা রে কয় রাজনীতি পাইছে কই? এখন আমার প্রশ্ন, আলেমরা রাজনীতি পাইছে রাসূলুল্লাহর কাছ থেকে, এখন আমি প্রশ্ন করি তোরা পাইছত কই? তোরা পাইছত কই ক? কারণ আমরা তো কইছি রাসূলের কাছ থেকে, তুই কি কইবি? আমরা রাসূলের কাছ থেকে রাজনীতি শিখছি, তুই কোথা থেকে শিখছস? যদি না বলতে পারস, আবু জাহেলের কাছ থেকে রাজনীতি শিখছস, ফেরাউনের কাছ থেকে রাজনীতি শিখছস, নমরুদের কাছ থেকে রাজনীতি শিখছস, সাজ্জাদের কাছ থেকে রাজনীতি শিখছস, ঠিক কিনা বলেন? আবু জাহেলের যেই নেচার, আবু লাহাবের যেই নেচার, আপনি দেখেন তাকাইয়া ফেরাউনের যেই ক্যাটাগরিতে দেশ চালাইছে, নমরুদের যেইভাবে দেশ চালাইছে, ওই তাদের চেলাপেলার দেশ চালানোর সিস্টেম এক। কারণ শিখছে তো নেতার থেকে, নেতার প্রভাব কর্মীর উপরে পড়ে। আপনি যারে ফলো করবেন এর প্রভাব আপনার শরীরে পড়বে হান্ড্রেড পার্সেন্ট। আপনি কি বুঝতেছেন আমার কথা? যারে আপনি ফলো করবেন তার প্রভাব অবশ্যই শরীরে পড়বে। আলেমরা রাজনীতি করে রাসূলুল্লাহ, তাই রাসূলের প্রভাব আলেমদের শরীরে আছে, রাজনীতিতে আছে। তোদের রাজনীতির আচরণ দেখিয়া বোঝা যায় যে এটা ফেরাউনে এইভাবেই দেশ চালাইছে, যারা ফেরাউনে এইভাবেই চলছে, তাই ওখান থেকে সূত্র ধরে এই পর্যন্ত রাজনীতি আইছে। আমরা রে কয় রাজনীতি পাইছি কই? আর আমি তো এদের উপরে কেফা না, কেফা হইলো আমাদের মতো মৌলবীদের কারণে। হানারা জীবন এই মানুষটা খান দেয় মান দেয় মনে করেন মাটি ধুতাই লেছে খানো দুইরা, আর বাইশ হাত লাখ একটা টুপি লাগায় লাল নীল বাতি লাগাই আয়ে আয়া সেরা মনে করেন খানো দুইরা হতেন হুক করে কুথানি মারে, কুথানি মাইরি কয় নবী ফেরো ভাত আছে, তেরে বাইরে নবীর ফেরো ভাত আছে, তুমি বায়ানটা শেষ করে গিয়ে রুশ দিয়া কেমনে খাস, তোর মুখে দেই রুশ কেমনে দুখে, তুই না ফেরো ভাত তোর হইয়া ওয়াজ করে আইলি। ফাইজলামির একটা সীমা আছে, এই জন্য আগের ফিসটা পড়ছে পরের ফিসটা পড়ে না। তো পরে তো কম, পরে তো দাদার গিচ্ছা, হ্যাঁ ওই যে বাবার গিচ্ছা পরে, বাবার গিচ্ছা পরে আয়াত তো দুইটা, ইন্না আউলিয়া আল্লাহ এই আয়াত, আর কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ দুই আয়াত, দু তিন আয়াত ছাড়া আমি আর আর ওয়াজ আর কোনো আয়াত পাই না। কে রে রে কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, সুদের ওয়াজ গেল কই, ঘুষের ওয়াজ গেল কই, বর্তমান পরিস্থিতির ওয়াজ গেল কই, তুই খালি এক ইন্না আউলিয়া কে রে? হ্যাঁ ওলিয়া উলিয়ার কি আমরা চেয়ে বেশি মহব্বত করস? আমরা এই দেশের এটা স্বীকার করি, এই দেশে ইসলাম প্রচার হয়েছে পীর মাশায়েখদের মাধ্যমে।
এদেশে কোনো নবী রাসূল আসে নাই। পীর ওলিয়া উলিয়াদেরকে আমরা শ্রদ্ধা করি হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু পীররা কইয়া গেছে না যে আমার দরবারে আইয়া সাইলে ডাইলে খিচুড়ি বানাও। শাহজালাল শাহপরান এদেশে ডাইলে সাইলে খিচুড়ি বানানোর জন্য আসে নাই। এরা রক্ত দিছে, ইসলাম প্রচার করছে, আর তোরা গিয়া ডাইলে সাইলে খিচুড়ি বানাস। এটার নাম ইসলাম না, এটা ভণ্ডামি। এই ভণ্ডামি দূর করতে হবে। আগের পৃষ্ঠা পড়ছে নবী গরিব, আর পিছনের পরের লাইনে যে ধনী, এই শব্দ নাই। কেন? রাসূলকে আল্লাহ ধনী বানাইছে না? রাসূল দেশ পরিচালনা করছে না? ওয়া জাদাকা আইলান ফাআগনা, আপনি গরিব ছিলেন, আপনাকে ধনী বানাইছি। সুবহানাল্লাহ। এটা থাকবো নি মাথা। প্রত্যেক জায়গায় বলবেন আমার নবী দেশের প্রেসিডেন্ট ছিল। এর দ্বারা ইসলামের সম্মান বাড়ে না কমে? খালি গরিব গরিব কইতে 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 ইসলামটারে দিছে একবার নাস্তিকদের কাছে বারোটা বাজায়। ফল আমার মাদ্রাসা দিত চায় না, হয় লিল্লা সিল্লা খাইব, গরিব গরিব হয়নি। কেন নাক ছিটকাইব? কেন আলেমদেরকে দেখা কেন নাক ছিটকাবে? আমাদের অবস্থানের কারণে আজকে আমরা দেখলে নাক ছিটকায়। আমরা হুজুররা পাঞ্জাবি বলতে বলতে পিছনে দিয়ে উঠে একটা সুফিকিরি দেখায়, কেন এটা খরচ করে? ইসলাম কি তোরে কইছিলি তুই পাঞ্জাবি পরছে বললে রাখতি? তোরে কইছিলি তুই ময়লা করে কাপড় কিনতি? এগুলা শুধু একমাত্র ভণ্ডামি ছাড়ার কিছু না। তুই স্মার্ট হয়ে চল, তোরে দেখতে একটা ছেলে একজন ইঞ্জিনিয়ার যেন তোর মাদ্রাসায় দেয়, এই ছেলেটার যেন হাফেজ বানায়। এই জন্য আমি মাঝে মধ্যে বলি, কুয়াকাটা বলেন আর আজহারি সব বলেন, এরা বাংলাদেশের একটা মডেল। এদেরকে দেখে এখন ছাত্ররা ইঞ্জিনিয়ারে মাদ্রাসার দেয়। আজহারি সাহেবের স্মার্ট দেখছেন নি, স্মার্টলি চলাফেরা করে, এটা প্লাস পয়েন্ট আমাদের জন্য। তার চলতে দেন না, অসুবিধা কি? তার এই অবস্থা দেখিয়া একজন ইঞ্জিনিয়ার তার ছেলেকে মাদ্রাসায় দিবে, একজন ডাক্তার তার ছেলেটার মাদ্রাসায় দিবে। আর আমার পিছনে পাঞ্জাবি বললে উঠেছ তিন হাত উপরে, তুমি একটা তসবিলে আটটা জারি, এটা ইসলাম বুঝাইতো, তো হাজলামি ইসলামটারে খাটু করার জন্য তুমি এগুলা করো। আমার নবী বাদশার মতো চলছে, দুনু জাহানের বাদশা নবী ছিল। আজ
তাকবীর! নারে তাকবীর! কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো, জাতীয় কোরআন সম্মেলন। তাকবীর!
সম্মানিত শুধু আল্লাহ বলেন, ওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনি গরিব ছিলেন, আমি আপনাকে ধনী বানাইছি। আপনি পিছনের দিকে তাকায়া দেখেন বন্ধু, আপনি গরিব ছিলেন, আপনাকে ধনী বানাইছি, ধনী বানাইছি, এতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আয়াত তো আরো অনেক রয়ে গেছে, আলোচনা অনেক, কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত মেয়ে বলে বন্ধ করেন, এই এই বন্ধ করতে বলেন।
বেশি বন্ডিত করে আমি আসি না, বলতেছি না, বেশি আবেগ বালানো তো। বসেন বসেন, কথা বলেন। আলোচনা সূরায়ে দোহা ছিল, যতটুক আয়াত বলছি এতটুক আমল করা আমাদের দরকার। প্রতিটা কথার রেফারেন্স আপনাদেরকে তুলে দিয়েছেন, বিবেকের সাথে মিলায় দেখবেন কথাগুলি বাস্তব না বাস্তব। সম্মানিত সুধী, বসুন। আপনাদের কাঙ্ক্ষিত মেহমান, আপনারা সারা রাত দিন অক্লান্ত পরিশ্রম করছেন এই দ্বীপিয়া ইসলামী সমাজ কল্যাণ সমাজ।